দুর্গাপূজার একটি বিশেষ বৈশিষ্ট্য কুমারীপূজা। তন্ত্রশাস্ত্রে কুমারীপূজার মাহাত্ম্য বিশদভাবে বলা হয়েছে। সপ্তমী, অষ্টমী বা নবমী তিথিতে কোনো একদিন অথবা 3 দিনই কুমারীপূজা করা যেতে পারে। 16 বছরের কম বয়সের কন্যা কুমারী রূপে পূজিতা হওয়ার যোগ্য। সকল প্রাণীর মধ্যে মানুষে ঈশ্বরের প্রকাশ বেশি। আবার যে মানুষ যত বেশি শুদ্ধ সত্য, তার মধ্যে ঈশ্বরের প্রকাশ তত বেশি। শ্রীরামকৃষ্ণ বলছেন, মাটির প্রতিমায় তার পূজা হয়, আর মানুষে হয় না। এমন আছে শালগ্রাম হতেও বড় মানুষ, নরনারায়ণ। কবি নজরুলের গানে আছে, খড়ের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নে, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, হায় রে অন্ধ বুঝিস নে। কুমারীপূজার অর্থ জীবন্ত দেবীর পূজা। কুমারীপূজা তাৎপর্য শ্রীরামকৃষ্ণের কথা থেকে স্পষ্ট। কুমারীপূজা করে কেন? সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ। শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর বেশি প্রকাশ। কুমারীদের এনে তখন পূজা করতুম, দেখতুম সাক্ষাৎ মা। প্রকৃত সাধক কুমারীকে মানবীয় স্থূল দৃষ্টিতে দেখেন না। তার শুদ্ধ সত্য পবিত্র মনে কুমারীর দেবীত্ব ধরা পড়ে। রামকৃষ্ণ মঠ ও মিশনের কেন্দ্রগুলিতে শারদীয়া দুর্গাপূজায় মহাষ্টমী তিথির সকালে অনুষ্ঠিত কুমারীপূজা একটি বিশেষ আকর্ষণ। পূজার জন্য নির্দিষ্ট একটি সুলক্ষণা বালিকাকে স্নানান্তে নববস্ত্র, পুষ্পালঙ্কার ও নানাবিধ অলঙ্কার এবং আলতা, সিঁদুর, চন্দনে সুসজ্জিত করে মণ্ডপে দুর্গা প্রতিমার সামনে আসনে বসিয়ে ফুল, বেলপাতা, নৈবেদ্য প্রভৃতি নানাবিধ উপচারে মন্ত্রোচ্চারণ করে আনুষ্ঠানিকভাবে কুমারীপূজা করা হয়ে থাকে। পুষ্পাঞ্জলি ও ঢাক ঢোল বাদ্যের সঙ্গে আরতি করে পূজা সম্পন্ন হয়। বেলুড় মঠের প্রথম দুর্গাপূজায় স্বামীজি স্বয়ং 9 জন অল্প বয়সের কুমারীর পূজা করেন। স্বয়ং শ্রী শ্রী মাও এই কুমারীদের এও রানী পূজা করেছিলেন।